কৌশলই হলো শক্তির প্রকৃত প্রতিদ্বন্দ্বী। যেখানে শক্তি কম, সেখানে বুদ্ধি এবং পরিকল্পনাই জিতবে। যুদ্ধে শুধু শারীরিক শক্তি দিয়ে নয়, বরং কৌশল এবং পরিকল্পনার মাধ্যমে যুদ্ধ জেতা সম্ভব। বিপদ যখন আসে তখন সবচাইতে বড় শক্তি হচ্ছে সুপরিকল্পনা এবং ধৈর্য। একটি মহান রাজা কখনোই তার সেনাবাহিনীর শক্তিতে নয়, বরং তার নিজের বুদ্ধি ও নেতৃত্বের মাধ্যমে জয়লাভ করেন। আসসালামু আলাইকুম, আমি Faysal Haque, ফয়সাল ইন ফোকাসে আপনাকে স্বাগতম। ফয়সাল ইন ফোকাসের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করুন এবং আমার পাশেই থাকুন। একটি রাজ্যের গল্প বলি। রাজ্যটির নাম ছিল অমরাবতী। অমরাবতীর রাজ্যে সুখ, শান্তি এবং ঐশ্বর্যের জন্য বিখ্যাত ছিল। এই রাজ্যের রাজা ছিলেন একজন ন্যায়পরায়ণ এবং মানবিক রাজা, যার নাম ছিল রাজা আদিত্য। তার শাসনে প্রজারা ছিল সুখী এবং নিরাপদ। সবকিছু বদলে যায় এক রাতে। রাজা আদিত্য দূর প্রান্তে ছিল অন্য একটি যুদ্ধে। সে সুযোগই কাজে লাগায় পার্শ্ববর্তী একটি শত্রু রাজ্য। সে শত্রু রাজ্যের রাক্ষসী সেনাপতি অসীম আক্রমণ চালায় আমবতী রাজ্যে। আমবতী রাজ্যের যে সকল সেনাবাহিনী ছিল, সে সকল সেনাবাহিনী অসীমের সেনাবাহিনীর কাছে ছিল খুবই ছোট। অসীমের বিশাল সেনাবাহিনীর কাছে হেরে যায় আমবতী রাজ্যের সেনাবাহিনীর সদস্যরা এবং অসীম দখল করে নেয় আমবতী রাজ্যটি। আমবতী রাজ্যটি দখল করার পরই সকল মানুষকে অসীম দাস বানিয়ে দেয়। রাজা আদিত্য যখন যুদ্ধ শেষে তার রাজ্যে ফিরে আসে, ফিরে এসে দেখে তার রাজ্য একদম ধ্বংস বিধ্বস্ত হয়ে গেছে। পাশের শত্রু রাজ্যের সেনাপতি অসীম তার রাজ্যকে দখল করে নিয়েছে। পাশাপাশি তার রাজ্যের যে সকল প্রজারা ছিল তাদের বন্দী করেছে, কাউকে কাউকে অসীম তার দাস বানিয়ে ফেলেছে। রাজা আদিত্য একদমই নিরাশ হলেন না। তিনি চলে গেলেন বনে এবং তিনি তার আহত সৈন্যদের নিয়ে একটি মিটিং করলো এবং মিটিংয়ে আহত সৈন্যদের তিনি বোঝাতে সক্ষম হলো যে এখন আমরা যুদ্ধ করে অসীমের সাথে লড়াই করে জিততে পারবো না, আমাদের কৌশলে আগাতে হবে। কারণ অসীমের তুলনায় আমাদের এখন শক্তি কম, আমাদের এখন সৈন্য কম, তাই আমরা যুদ্ধে না জড়িয়ে আমরা কৌশলে রাজ্য পুনর্দখলের চেষ্টা করব। রাজা আদিত্য তখন একটি কৌশলের পরিকল্পনা করল এবং তিনি কৌশলটি করেছিল এমন, অসীমের যে সকল সৈন্যবাহিনী আছে তাদের ভিতরে রাজা আদিত্য একটি গুপ্তচর টিম পাঠালো এবং সেই গুপ্তচর টিমটি অসীমের সেনা সদস্যদের জানালো যে তোমাদের রাজা অসীম তোমাদের বিশ্বাস করে না এবং রাজকোষে লুটের পরিকল্পনা চলছে, যা অতি দ্রুত তোমাদের রাজা অসীম লুট করে নিয়ে যাবে। মূলত কৌশলটি ছিল এমন, রাজা অসীমের যে সকল সৈন্যরা ছিল তাদের সাথে রাজা অসীমের একটি দূরত্ব বা ভুল বুঝাবুঝির সৃষ্টি করা, যাতে করে তার সৈন্যরা তাকে অবিশ্বাস করে এবং তার নির্দেশ অমান্য করে, এবং সেই পরিকল্পনাটাই করে রাজা আদিত্য। তারপর হঠাৎ একদিন রাতে রাজা আদিত্য তার বিশ্বস্ত সৈন্যদের নিয়ে শত্রুর দুর্গে আক্রমণ চালায়, কিন্তু তারা সরাসরি আক্রমণ করলেন না। তারা দুর্গের খাদ্য এবং পানি সরবরাহের রাস্তা বন্ধ করে দিল, তা নষ্ট করে দিল। এতে অসীমের সৈন্যরা হয়ে গেল একদম দুর্বল। অবশেষে অসীমের সৈন্যবাহিনী যখন একদম দুর্বল হয়ে পড়ল, তখন রাজা আদিত্য সিংহের মতো ঝাঁপিয়ে পড়ল তার রাজ্য পুনর্দখলের জন্য এবং সে তার রাজ্য পুনর্দখল করতে পারলেন। পাশাপাশি অসীমকে তারা বন্দী করল এবং দেশ ছাড়া করল। তো বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা কি শিখতে পারলাম? যদি শক্তি কমও থাকে, সুপরিকল্পনা এবং ধৈর্যের মাধ্যমে অবশ্যই জয়লাভ করা সম্ভব। শক্তি প্রয়োগে নয়, বল প্রয়োগে নয়, বুদ্ধি প্রয়োগে জয় সম্ভব। আপনার সবচাইতে বড় শক্তি হচ্ছে আপনার মনোভাব। আপনার মনোভাব যদি সতেজ থাকে, শক্তিশালী থাকে, যে কোনো পরিস্থিতিকে আপনি জয়লাভ করে আপনার নিজের নিয়ন্ত্রণে নিতে পারবেন। বিপদের মুহূর্তে সাহস শুধু শরীরকে নয়, মনকেও শক্তিশালী করে তুলতে পারে। সত্যিকারী বিজয়ী সেই হয় যে যে কোনো পরিস্থিতিতে নিজের কৌশলকে কাজে লাগিয়ে জয়লাভ করতে পারে। যখন পরিস্থিতি সংহতিপূর্ণ থাকে না, তখন কৌশলই একমাত্র পথ যা তোমাকে সফলতার রাস্তায় নিয়ে যাবে। একটি যুদ্ধে কখনোই শক্তির গুণে জয়লাভ করা যায় না।
একটি যুদ্ধে জয়লাভ করতে হলে অবশ্যই সংকল্প এবং পরিকল্পনার প্রয়োজন। শক্তি যত বেশি, কৌশল তত গুরুত্বপূর্ণ, কারণ শক্তি একদিন শেষ হয়ে যায়, কিন্তু কৌশল কখনোই শেষ হয় না। তো বন্ধুরা, আমার আজকের গল্প এই পর্যন্তই। সবাই আমার সাথে থাকবেন। ফয়সাল ইন ফোকাসের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।